বাংলাদেশে যেই অবস্থা চলছে সেটা নিয়ে প্রবাসীরা উদ্বিগ্ন। তারা নানানভাবে আমাদের সাথে যোগাযোগ করে তাদের উদ্বেগের কথা জানাচ্ছেন। এবং সর্বশেষ খবর হচ্ছে, ব্রিটেন থেকে এমিরেটস এয়ারলাইন্সের যে ফ্লাইট, সেটা আজকের যে ফ্লাইটগুলো ছিল সেগুলো বাতিল করা হয়েছে। এমিরেটস এয়ারলাইন্সের ওয়েবসাইটে গিয়ে সেই তথ্য দেওয়া হয়েছে এবং বলা হচ্ছে যে দুবাই থেকে ঢাকার যতগুলো ফ্লাইট রয়েছে সেগুলো বাতিল করা হয়েছে এবং এই কারণেই লন্ডন থেকে যাদের ফাইনাল ডেস্টিনেশন ছিল বাংলাদেশ, সেই ফ্লাইটগুলো বাতিল করা হয়েছে। আমাদের সাথে এমিরেটস এয়ারলাইন্সের এক দুজন আবার যোগাযোগও করেছেন, যারা ফ্লাইটের জন্য আজকে হিথ্রো এয়ারপোর্টে গিয়েছিলেন সকালে, কিন্তু তাদেরকে হিথ্রো এয়ারপোর্ট থেকে ফিরিয়ে দেওয়া হয়েছে, এমন খবর আমরা পাচ্ছি। একজন যেমন যোগাযোগ করেছিলেন যে তিনি তার শাশুড়ি মারা গিয়েছেন, সেই খবর পেয়ে তিনি তার স্ত্রীকে নিয়ে ইমার্জেন্সি ফ্লাইট বুক করেন আজকে যাওয়ার জন্য, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে তারা এয়ারপোর্ট থেকে ফেরত আসতে হয়েছে। এই ধরনের একটি পরিস্থিতি তৈরি হয়েছে। এমিরেটস এয়ারলাইন্স তাদের ঘোষণায় বলছে, বাংলাদেশে যেই সিভিল আনরেস্ট চলছে, যেই অবস্থা, সেই অবস্থার কারণে তারা আজকের সব ফ্লাইটগুলো বাতিল করেছে। পরবর্তীতে, মানে আজকে 19 জুলাইয়ের পরে কালকে 20 জুলাই অথবা পরবর্তীতে সিচুয়েশন কী হয় সেগুলোর উপরে প্রত্যেক দিন তারা আসলে ফ্লাইট এই তথ্যগুলো আপডেট করবে। আমরা অন্যান্য এয়ারলাইন্সগুলো ইতিমধ্যে চেক করেছি, সেগুলো থেকে তেমন কোনো তথ্য এখন পর্যন্ত নেই। শুধুমাত্র আমেরিকান দূতাবাসের পক্ষ থেকে আবার বলা হয়েছিল, এটা গতকালকেই দেওয়া হয়েছিল, তাদের যেসব নাগরিক বাংলাদেশে রয়েছেন এবং তাদের দূতাবাসের কর্মকর্তা কর্মচারী যারা রয়েছেন তাদের চলাচলের ক্ষেত্রে কিছুটা বিধিনিষেধ তারা আরোপ করেছিল। এখন পর্যন্ত ব্রিটিশ সরকারের পক্ষ থেকে ভ্রমণ নিষেধাজ্ঞা সংক্রান্ত কোনো তথ্য আমাদের কাছে এসে পৌঁছায়নি। আমরা এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, বাংলাদেশে কি হচ্ছে গত 24 ঘন্টা ধরে বেশিরভাগ তথ্যই বাইরের পৃথিবী জানার সুযোগ নেই, যেহেতু ইন্টারনেট থেকে বিচ্ছিন্ন রয়েছে। আর সরাসরি ফোন কল করা যাচ্ছে, ফোনে রিং হচ্ছে, অনেকেই সেই ফোন রিসিভ করছেন না, এমন অভিযোগ প্রবাসীরা করছেন। আবার যারা কথা বলতে পারছেন 70% 80% কথাই বুঝতে পারছেন না, মানে নেটওয়ার্ক জাম সংক্রান্ত কোনো একটা বিষয় রয়েছে যেখানে কথার বেশিরভাগ কথাই অপরিষ্কার এবং কথার অর্থ বোঝা যায় না। তো এইরকম একটা সিচুয়েশনে প্রবাসীরা উদ্বিগ্ন তাদের স্বজনদের নিয়ে যে কি হচ্ছে বাংলাদেশে। আমরাও এখন পর্যন্ত গণমাধ্যম কর্মী যারা রয়েছে তারাও তেমন কোনো যোগাযোগ সংস্থাপন করতে পারছি না বাংলাদেশে। আমাদের সহকর্মী যারা রয়েছেন তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করছি, তাদের কথাও আমরা খুব স্পষ্ট করে তেমন কিছু বুঝতে পারছি না। বাংলাদেশের যেহেতু ইন্টারনেটের এই মুহূর্তে বাংলাদেশ ইন্টারনেট বিচ্ছিন্ন রয়েছে অথবা ইন্টারনেটের সীমাবদ্ধতা রয়েছে, সেই কারণে বাংলাদেশের যে গণমাধ্যমগুলো অনলাইনে নিয়মিতভাবে নিউজ আপলোড করে সেগুলো হচ্ছে না। তবে বাংলাদেশের কিছু কিছু জায়গা থেকে আমরা যেটা বুঝতে পারছি যে অনেকেই ভিপিএন ইউজ করে ফেসবুকে বিক্ষিপ্তভাবে কিছু লিখছেন অথবা কিছু দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু সেটাও আসলে ঠিক কোন সময়ের চিত্র সেই সম্পর্কেও তেমন কোনো ধারণা পাওয়া যাচ্ছে না। এখন পর্যন্ত বাংলাদেশের ভ্রমণ সংক্রান্ত, মানে বাইরের দেশ থেকে যারা বাংলাদেশে ভ্রমণ করছেন তাদের সংক্রান্ত যেই তথ্যগুলো আমাদের কাছে ছিল, সেটা আমরা জানিয়ে দিলাম। এখানে এটুকু বলে রাখি যে শুধুমাত্র যে রাজধানী লন্ডন থেকে সেটা নয়, দুবাই থেকে বাংলাদেশের যেহেতু এমিরেটসের সবগুলো ফ্লাইট বাতিল করা হয়েছে, সুতরাং পৃথিবীর কোনো জায়গা থেকেই যারা এমিরেটস এয়ারলাইন্সে বাংলাদেশে যাওয়ার কথা রয়েছিল আজকে, তারা যেতে পারছেন না। আসম মাসুম, Runner TV, London.